এই নুসরাত, গ্রামে কোথা থেকে একটা সাপুড়ে এসেছে, সব কালনাগিনী ধরে নিয়ে যাচ্ছে, তুই পালা। এই শিয়াব, সাপুড়ে কালনাগিনী ধরে নিয়ে যাচ্ছে, তাহলে আমি পালাচ্ছি কেন? তোমার আর কালনাগিনীর কোনো পার্থক্য নাই।
তোর মন খারাপ কেন? শোন সিহাব, তোর বাবা হলো তোর সবচেয়ে ভালো বন্ধু। তুই বন্ধু মনে করে মনের কথা সব খুইলা বলতে পারিস।
আচ্ছা বন্ধু, যেহেতু বানাইছস তোরা খুইলাই কই, তুই এই আক্কেম্মা বউ কই থেকে জুটাইছস? হেতি সারাদিন টিভিতে সিরিয়াল দেখবো, কোনো কাম কাজ কিচ্ছু করে না। আমি একটু বিছনায় তরকারি ফালায় দিছিলাম, দেখা তোর বউ আমার আচ্ছা রকম কেলাইছে। আর দেহি তো তোরেও মাঝে মধ্যেই ধোলাই করে, ইরাম বউ বাদ দিয়া দে। তোর মতো বেঈমান বন্ধু আমি জীবনেও দেখি নাই। বন্ধু হিসেবে তোর ভালোর জন্যই কইছিলাম, তোর সাথে বন্ধুত্ব করাই আমার ভুল হইছে। নুসরাত, তুমি কক্সবাজার যেতে চাও, আমি নিয়েই যাইতাম, কিন্তু আমরা বেড়াতে গেলে গরুটা না খায়া মরবো। এই কিপটা, তুই আসলে টাকা খরচের ভয় নিয়ে যাবি না। এই সব গরুর গল্প বাহানা মাত্র খাড়া, আমি ব্যবস্থা করতাছি। এই নাও, যাওয়ার জন্য তোমার আমার শপিং করে এনেছি, আরো কিছু টাকা বেঁচে আছে, সেটা দিয়েই ট্যুর হয়ে যাবে। এখন দ্রুত রেডি হও, আমরা আজ রাতেই কক্সবাজার রওনা দিচ্ছি। আর হ্যাঁ, গরু নিয়ে চিন্তা নেই, আমি গরু বেচা দিছি।
আরে ভাগিনা, তুমি এত ছোট বাবু হয়ে ঘর মুছছো কেন? তোমাদের কাজের লোক কই গেছে?
আরে মামু, আর কোয়েন না, কাজের লোকের কাঁধে চড়ে খেলছিলাম, খেলতে খেলতে কাঁধেই হাইগা দিছি, সে বমি করতে করতে পালাইছে। এখন মাম্মা কইছে তোর জন্য কাজের লোক বাকছে, তাই ঘর তুই মুছবি। এখন পেঁচাল না পাইরা পারলে আমারে হেল্প করেন। আরে শালি শোনো, টাকা পয়সা হাতের ময়লা, আমার তো গরুর খামার আছে, গরু বিক্রি করি আর আমি আর তোর বোন বসে বসে খাই। আরে চাপাবাজ, আমার বোনরে ভুজুং বাজুং বুঝাইতাছস, তোর গরুর খামার আমার দেখা আছে। আসলে তুই গরুর দালাল, একখান গরু কিনস আবার বিক্রি করে আরেকখান কিনস। তোর নুন আনতে পান্তা ফুরায়, আর তোর কাছে টাকা পয়সা হাতের ময়লা তাই না। বাটপারি করে আমার বিয়া করছস, আমি এইটা আমার প্রে কয়ে দিমু। এই সিহাব, আমার চুলের কাঁটাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দাও তো। পৃথিবীর সবচেয়ে অদ্ভুত সফটওয়্যার বেডি মানুষের মন, সে দুই মিনিট আগে চুলের কাঁটা কোথায় রেখেছে সেটা মনে থাকে না, কিন্তু আপনি পাঁচ বছর আগে একদিন রাগ করে কি বলেছিলেন গো, সেইটা ঠিকই মনে থাকবে। ঠিক আছে, তুই যেহেতু আমার স্বাধীনতা দিবি না, আমি তোর সাথে নাই, আমি চললাম, ব্রেকআপ। আরে যা, বহুত দেখা আছে, মাইয়া লোক লোকাল বাসের মতো, একটা গেলে আরেকটা আইবো। এই হিরো, আমার সাথে হিরোগিরি ফুটাস না, তোগো মতো ছেলেরা অটোরিকশার মতো, একটা ডাকলে দশটা আসে। এই নুসরাত, গ্রাম থেকে আমার চাচাতো ভাই আসছে, ওর জন্য পাশের রুম ক্লিন করে রাখো আর ভালো মন্দ কিছু রান্না করো। শুধু তোমার চাচাতো ভাই একাই বকে, তোমার চোদ্দ গোষ্ঠী সব নিয়ে আহো, কাম কাজের জন্য তোমার বান্দি তো আছেই। হাই হাই রে আব্বা, আমারে কই দিয়া গেলা, হাড়ি ঠেলতে ঠেলতে আমার হাড্ডি মাংস সব এক হয়ে গেল।
মাতবর সাহেব বিচার করেন, আমার বউ আমারে রোজ কেলানি দেয়, কিছু কইলেই মামলার ভয় দেখায়। দুই দিন হলো বিয়া কইরা আইছস বিচার চাইতে, আমি পাঁচশো বছর ধরে বউয়ের কেলানি খাচ্ছি, মামলার ডরে কাউরে কইতে পারি না। যা ভাগ। এই নুসরাত, তোর বাপের বাড়ির রাস্তায় এত কাদা, জানলে তোরে বিয়াই করতাম না। তোর বাপ এই রাস্তা ঠিক করতে পারে না, আমারে কইলে তো আমি নিজের টাকা দিয়ে রাস্তা ঠিক করে দিতাম।
এই ফহিন্নি, চাপাবাজি কম কর, নিজের ঘরে চাল ফুটা পানি পড়ে ঠিক করানোর মুরদ নেই, আর উনি রাস্তা ঠিক করার টাকা দিব।
আর তোর এত টাকা, শ্বশুর বাড়ি মিষ্টি ফলমূল এইসব না নাইয়ে পাশের বাড়িতে একটা কলা চায় নিয়ে যাইতাছস কেনা? নুসরাত, মাছের যে দাম তাতে আর মাছ কিনা যাবে না, এই মাছ কাটতে টুকরা টুকরা করে ফ্রিজে রাখ, ছয় মাস ধইরা খামু। এই কিপটার ঘরের হার কিপটা, এই পচা মাছ তুই কই থেকে কুড়ায় আনছস? আর এই মাছ এক ওয়াক্ত হইব, আর তুই কইতাছস ছয় মাস খাইবি, আমার মাছ খাওন লাগবো না। শোনো সিহাব, আমার কাপড়গুলো ধুয়ে দাও, বউয়ের কাপড় ধুইলে অনেক সওয়াব পাওয়া যায়। আরে তাই নাকি? তাহলে তো আমি আরো তিনটা বিয়া করুম, যত বেশি বউ তত বেশি শাড়ি, যত বেশি সওয়াব। থাক, তোমার শাড়ি ধোয়া লাগতো না, তুমি মোবাইল দেখো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি। এই গোলামের পুত, তোরে বিয়া কইরা বান্দিগিরি করতে করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। এই নুসরাত, তোরে আগেই কইছিলাম সব কাজ তোর একা করতে কষ্ট হয়, তোর এখন সতীন নিয়ে আসি, তুই রাজি হোস নাই। এখন এই কাজ ভালো না লাগলে বাপের বাড়ি চলে আ। সিহাব, তুই কি আমার বলদ পাইছস? আমি বাপের বাড়ি যাই আর তুই ওই টিকটক সাদিয়ারে বিয়া করবি? আমি বাচ্চা থাকতে কোনোদিন তুই এটা পারতি না। আমি নিজে জ্বলুম আর তোর জীবনটাও জ্বালায়া ভাজা ভাজা কইরা দিমু, তবুও কোথাও যাবো না। এই গোলামের পুত, তোরে বিয়া কইরা বান্দিগিরি করতে করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। এই নুসরাত, তোরে আগেই কইছিলাম সব কাজ তোর একা করতে কষ্ট হয়, তোর এখন সতীন নিয়ে আসি, তুই রাজি হোস নাই। এখন এই কাজ ভালো না লাগলে বাপের বাড়ি চলে আ। সিহাব, তুই কি আমার বলদ পাইছস? আমি বাপের বাড়ি যাই আর তুই ওই টিকটক সাদিয়ারে বিয়া করবি? আমি বাচ্চা থাকতে কোনোদিন তুই এটা পারতি না। আমি নিজে জ্বলুম আর তোর জীবনটাও জ্বালায়া ভাজা ভাজা কইরা দিমু, তবুও কোথাও যাবো না। নুসরাত, নতুন জুতাটা ছিঁড়ে গেল, একটু সেলাই করে দাও তো। এই কোন দুষের ঘরের হারকিপটা, এইটা তো নতুন জুতা, এই জুতা পাঁচ বছর আগে আমার আব্বাই দিছিল, আর আমি এইটা এর আগেও পঞ্চাশ বার সেলাই। আমি তোরে আবারও কইতাছি, কিপটা আমি বাদ না দিলে আমি বাপের বাড়ি চলে যামু। এই নুসরাত, আমাকে কৃপণ বলবি না, আমি কৃপণ নই, আমি একটু হিসাবি। কিপটার হিসাবের মধ্যে পার্থক্য আছে, সেইটা তোর গোবর ভর্তি মাথায় ঢুকবো না। সিহাব, তোমাকে একটা প্রশ্ন করব, তুমি উত্তর দিবে। কি প্রশ্ন বলো?
ধরো তোমার কাছে দুইটা অপশন আছে। অপশন এক, তুমি সারা জীবন আমার সাথে এভাবে থাকতে চাও, আর অপশন দুই। অপশন দুই দুই। আরে মামা, আজ সারা রাত আড্ডা হবে, চিল হবে। হাই হাই রে, ডাইনিটা ফোন দিয়া ফালাইছে। এই বাউন্ডালে শিহাব, তোর অফিস শেষ হইছে কখন? বাসায় আসতে এত সময় লাগে কে? তুই কি তোর ওই আকেম্মা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস নাকি? আটটার এক মিনিট যদি পার হয় তাহলে তোর জন্য দরজা বন্ধ, আর সাথে বাটাম পিঠা ফ্রি করে দিমু।
আরে ভাগিনা, তুমি মোরগ নিয়ে কোথায় যাও?
মামু, নুসরাত চাইনিজ খাইতে চাইছে, আমার কাছে টাহা নাই, তাই দাদির মুরগ নিয়ে যাইতেছি, বেচা দিমু।